কত পিস চাইলেন?
500 টাকা পিস।
500 টাকা করে পার পিস। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিম পাড়া কোয়েল বড় সাইজের, এগুলা কিন্তু 100 টাকা করে। কি কি মুরগি আজকের হাটে উঠেছে তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, আর এখানকার এগুলা কি মুরগি?
এটা দেশি করস।
দেশি ক্রস নিয়ে কিন্তু পালন করতে পারেন। এগুলো 120 টাকা করে পার পিস। অনেক চীনা হাঁস আমরা দেখতে পাচ্ছি, বড় চীনা হাঁস, এই যে খুব সুন্দর সুন্দর চীনা হাঁস। দুই জোড়া টার্কি বড় আছে দেখতে পাচ্ছেন।
আর নিচে আছে
এই যে তৃতীয় টার্কি গুলা দেখাইলাম, সেই টার্কি গুলা এই যে এখান থেকে ক্লিয়ার কিন্তু এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। এই মুরগিগুলা কিন্তু এগুলা কিন্তু 1000 টাকা করে জোড়া। তো এগুলা খাবার কি ফিট? Zero feed. আচ্ছা, কত?
এটা 550।
550 টাকা হলে বিক্রি হবে। আর মুরগিগুলাকে ডিম?
চেস্টি ফাউমি।
আচ্ছা, এগুলা রানিং নাকি? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি মিরপুর 1 নাম্বার পাখির হাটে। আজকে হচ্ছে 8 আগস্ট 2025। তো এখানকার হাট বাজারের কি অবস্থা, আজকে বিড়ালের হাটের কি অবস্থা, কবুতরের হাটের কি অবস্থা এবং হাঁস মুরগির হাট, পাখির হাটের কি অবস্থা, সম্পূর্ণটাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পর্ব আকারে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা চলে আসলাম মুরগির বাজারে। মিরপুর 1 নাম্বার মুরগির হাটের কি অবস্থা এবং কোন মুরগির কত দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো।
4 মাস।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এই যে শুরুতে আমরা এই যে কিছু মুরগি দেখতে পাচ্ছি। ভাই, এগুলা কি কি মুরগি এখানে আছে?
ফাউমি আছে,
আর এই যে গলা শিলাটার নাম কি?
দেশি করস
দেশি ক্রস। দেশি ক্রসটা কত যাচ্ছে?
400 টাকা পিস,
আর ফার্মিগুলা?
350 টাকা পিস।
আচ্ছা, এখানে আমরা টার্কি মুরগি দেখতে পাচ্ছি।
টার্কি মুরগি 500 টাকা পিস, 4 মাস বয়স,
টার্কি এগুলোর বয়স কতদিন? 4 মাস বয়স। কত পিস চাইলেন?
500 টাকা পিস।
500 টাকা করে পার পিস। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে সাদা এবং ব্ল্যাক দুইটাই আছে। আর পাশাপাশি এখানে ফাউমির বাচ্চা আছে। ফাউমির বাচ্চাগুলো কত?
ফাউমি 110 টাকা পিস, টাইগার 110 টাকা পিস।
আচ্ছা, আর এখানে এই যে বড় ফাউমি দেখা যাচ্ছে।
এটা 700 টাকা জোড়া, 350 টাকা পিস।
আচ্ছা, আর এখানকার এগুলা কি মুরগি?
এটা দেশি করস।
দেশি ক্রস। এগুলা
কি মুরগি
এই মুরগিগুলোর পিস কত?
350 টাকা পিস।
350 টাকা করে পার পিস। আর এই যে টার্কি একই দাম না?
তার কি একই দাম, একই দাম।
তো এগুলাই আনছিলেন না আরো আছে আপনার এদিকে?
আরো আনছিলাম,
আরো বড় টার্কি আছে, এই যে ওখানে বড় টার্কি আছে।
আছে যে বড়,
এই যে এটার বয়স কতদিন?
এটা মাস 6 মাস।
6 মাস। ডিম পাড়া শুরু করছে?
না না, আরো পর।
এগুলো সব একই না? 6 মাসের করে।
হ্যাঁ, 6 মাস।
দুই জোড়া টার্কি বড় আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, নিচে আছে
এই যে তিতি আছে, তিতি গুলো কত করে?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া তিতি। এই যে নিচে এবং উপরে যা দেখতে পাচ্ছেন সবটাই 400 টাকা করে জোড়া। আর ওই পাশেও কি ওগুলো আপনার না অন্যজনের?
এটা অন্য জনের।
আচ্ছা, আপনার এগুলোর ফোন নাম্বারটা দিয়ে দেন।
0140 78
হ্যাঁ হ্যাঁ
21 490,
হ্যাঁ। আচ্ছা, লোকেশন কোথায় আপনার?
মিরপুর 12।
আচ্ছা, ডেলিভারি হবে তো নাকি?
হ্যাঁ জি।
ঠিক আছে, ধন্যবাদ।
এই যে আমরা যেই টার্কিগুলা দেখাইলাম, সেই টার্কিগুলা এই যে এখান থেকে ক্লিয়ার ভাবে আমরা দেখাচ্ছি আপনাদেরকে আবারও। এই যে বড় সাইজের টার্কি, এগুলা কিন্তু জোড়া কত সেটা আপনারা কিন্তু তখন শুনতে পারছেন। এই যে দেখুন অনেক বড় টার্কিগুলা, ছোট খাঁচায় রাখার কারণে আর কি আটো সাটো হয়ে আছে, একটু ছোট ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে বয়সে অনেক বড়। এই যে তিতি মুরগিগুলা দেখতে পাচ্ছেন। তো পাশাপাশি এখানে এই যে টার্কি আছে, তারপরে আরো সুন্দর সুন্দর এই যে বাংলাদেশের মধ্যে সবচাইতে ছোট মুরগি যেগুলা বলা হয়, সেই ছোট মুরগিগুলা কিন্তু এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। এই মুরগিগুলা কিন্তু প্রতি জোড়া কিন্তু 1500 টাকা করে। ব্রাহ্মা মুরগি আছে, লাইট ব্রাহ্মা দেখতে পাচ্ছেন। আজকে বাজার রেট চলতেছে লাইট ব্রাহ্মার 1500 টাকা করে জোড়া। এখানে এই যে টার্কি আছে দেখতে পাচ্ছেন, টার্কির দাম কিন্তু 3000 টাকা জোড়া বড়গুলা। এখানে যে পুলিশ ক্যাপ আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর পুলিশ ক্যাপ, এই যে বেচা হয়ে গেছে। তো এখন যে কয়টা আছে সেই কয়টাই আপনাদেরকে দেখাচ্ছি পুলিশ ক্যাপ গুলা। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পুলিশ ক্যাপ, এগুলো কিন্তু 1800 টাকা করে জোড়া। এখানে দেখুন খুব সুন্দর এক জোড়া মুরগি আছে দেখতে পাচ্ছেন, একদম সেম কালারের জোড়া। এই জোড়াটা 3000 টাকা দাম। তিতি মুরগি এগুলো কিন্তু 500 টাকা করে জোড়া আজকের বাজার রেট চলতেছে। পাশাপাশি এই এদিকে মুরগির বাজারের এই কালেকশন দেখতে পাচ্ছেন। এদিকে এই যে আরো মুরগি আছে খুব সুন্দর সুন্দর, এই মুরগিগুলো 1500 থেকে 2000 টাকা পর্যন্ত জোড়া। এই যে এখানে দেখুন এগুলা কিন্তু 1000 টাকা করে জোড়া, খরগোশের মতোই দেখতে। হ্যাঁ, তো এইগুলা মোটামুটি ডাকগুলো অনেক সুন্দর হয়ে থাকে। তো আরো মুরগির বাজার, আজকে মুরগির বাজারে কি কি আছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। আরো কি কি মুরগি আজকের হাটে উঠেছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কোন কোন কেমন কেমন মুরগি, কোন কোন দামের মুরগি এখানে উঠেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা এখানে সুন্দর সুন্দর মুরগির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে কি কি মুরগির বাচ্চা আছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে বেচা কেনা কেমন চলতেছে?
আজকে বেশি ভালো না, বৃষ্টি না,
বৃষ্টির দিন দেখে একটু খারাপ নাকি? তো এগুলা কি মুরগির বাচ্চা?
এই টাইগার
টাইগার মুরগির বাচ্চা। বয়স কতদিন এগুলা?
2 দিন রানিং,
2 দিন রানিং চলতেছে। তো এগুলা খাবার কি ফিট? 0 ফিট। আচ্ছা, কত করে পার পিস টাইগার?
30 টাকা 40 টাকা পিস।
40 টাকা পার পিস। আর এখানে যে কালো কালারের যে মুরগির বাচ্চা, এগুলা কি মুরগি?
এই খাসি মুরগি,
খাসি মুরগি। তো এগুলোর বয়স কতদিন চলতেছে?
সব 2 দিন রানিং,
এগুলোও রানিং 2 দিন চলতেছে। তো এগুলা কত করে চাচ্ছেন?
40 টাকা পিস।
40 টাকা পার পিস। আর এখানকার এগুলা কি মুরগির বাচ্চা?
ব্রয়লার
ব্রয়লার মুরগির বাচ্চা। তো অনেকেই আমরা ব্রয়লার মুরগি খুঁজি এই যে পালার জন্য, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো এগুলা বয়স কি একদিন না 2 দিন?
2 দিন রানিং, 2 দিন রানিং,
2 দিন রানিং চলতেছে বয়স এগুলা দেখতে পাচ্ছেন। এগুলা কত করে?
এই 35 টাকা পিস।
35 টাকা করে পার পিস। ফোন নাম্বারটা আপনার দিয়ে দেন।
01862762132।
লোকেশন কোথায় আপনার?
লোকেশন গাজীপুর।
ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন কিং কোয়েল, সুন্দর সুন্দর কিং কোয়েল এখানে আছে, রানিং কিং কোয়েল। এই যে দেখুন, তো এগুলা কিন্তু কিং কোয়েল, এগুলা কিন্তু 1500 টাকা করে জোড়া কিং কোয়েল। এগুলা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিং কোয়েল, এগুলা কিন্তু রানিং, প্রত্যেকটাই অ্যাডাল্ট, তারা কিন্তু ডিম পারে। 1500 টাকা করে জোড়া এগুলা কিং কোয়েল। আর এখানে যে নর্মাল কোয়েল গুলা যেগুলা দেখতে পাচ্ছেন, নর্মাল ডিম পাড়া, ডিম খাওয়ার জন্য যে কোয়েল গুলা মানুষ পালে সেই কোয়েল গুলা এখানকার। এই কোয়েল গুলা কিন্তু 50 টাকা করে পার পিস, 100 টাকা করে জোড়া। আর এখানে যে ডিম পাড়া কোয়েল আছে কিছু দেখতে পাচ্ছেন, এই যে ডিম পাড়া কোয়েল বড় সাইজের, এগুলা কিন্তু 100 টাকা করে পার পিস, যেগুলা রানিং ডিম পারতেছে। এই যে তিতি আছে দেখতে পাচ্ছেন, তিতি কিন্তু 700 টাকা করে জোড়া হয়ে থাকে আজকের বাজারে। কেমন আছেন?
ভালো আছি
আজকে বেচা কেনা কেমন চলতেছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো চলছে। ঠিক আছে। আজকে কি মুরগি নিয়ে আসছেন?
দেশি
দেশি মুরগি। তো টাইগার মুরগি থেকে এখন দেশি মুরগি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল পিওর দেশি। তো দেশি এই যে সুন্দর একটা মোরগ দুইটা আছে, একটা লাল কালার একটা সাদা কালার। সাদা কালারের মোরগটা কত টাকা চাচ্ছেন?
বেচা বিক্রি দাম চাই 800, বিক্রি 600,
বিক্রি 600 টাকা। আর লালটা
এটা 550।
550 টাকা হলে বিক্রি হবে। আর মুরগিগুলাকে ডিম পারে কত করে চাচ্ছেন?
ডিম পারে সাড়ে ডিম 700 টাকা পিস, 550 টাকা বিক্রি।
550 টাকা বিক্রি, 700 টাকা পিস। তো কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া হচ্ছে, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
01719291556।
লোকেশন কোথায়? বাসা কোথায়? বাসা?
এই যে আনসার কে।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে যে আমরা টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর টাইগার মুরগির বাচ্চা। এই মুরগির বাচ্চাগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু পালন করতে পারেন। এগুলো 120 টাকা করে পার পিস। অনেক বাচ্চা এখানে আছে। মিরপুর 1 নম্বর মুরগির হাটে আসলে কিন্তু এরকম বাচ্চা কিন্তু আপনারা অনেক পেয়ে যাবেন। তো অনেকগুলো বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখুন এই যে চীনা হাঁস আমরা দেখতে পাচ্ছি, বড় চীনা হাঁস, এই যে খুব সুন্দর সুন্দর চীনা হাঁস, মদ্দা মাইগা উভয়টা এখানে আছে। এক একটা মদ্দা সাইজ দেখুন, অনেক বড় সাইজ, বিগ সাইজের এগুলা। তো সবাই কিন্তু বৃষ্টিতে ভিজে এখন কিন্তু চুলকা চুলকি করতেছে, পাক পরিষ্কার করতেছে। তো একটা মনের আনন্দে কিন্তু তারা আছে। এগুলা কিন্তু লালন পালন করা, হ্যাঁ, তো কেউ কিন্তু চাইলে কিন্তু নিয়ে লালন পালন করতে পারবেন। এগুলো জোড়াগুলো 4000 টাকা করে জোড়া আজকের বাজার রেট চলতেছে। এখানে কোয়েল পাখি আছে দেখতে পাচ্ছেন, কোয়েল পাখি বিক্রি করতেছে। পাশাপাশি মিরপুরে কিন্তু ডিমের গোডাউন দেখতে পাচ্ছেন। আর এই যে কোয়েল পাখি কিন্তু বিক্রি করা হচ্ছে, যেগুলো দেশীয় কোয়েল পাখি, যেগুলো বাংলাদেশে উৎপাদন হয় যে কোয়েল পাখি, সেগুলো কিন্তু 50 টাকা করে পার পিস এবং 100 টাকা করে জোড়া। আর এখানে যে টাইগার মুরগি যেগুলো বড় সাইজের, এগুলো 150 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন। তো এই যে হাঁস মুরগির বাজার, এদিকে পানি দিয়ে অবস্থা খারাপ, তো যার কারণে হাঁস মুরগির ডিটেলসটা অত বিস্তারিত আপনাদেরকে দিতে পারতেছি না, কারণ পানির কারণে হাঁটাহাঁটি করা যাচ্ছে না বৃষ্টির কারণে। সবাই কিন্তু বেচা কেনায় ব্যস্ত, যাদের এখন শেষ সময় তো, তারপরেও যতটুকু দেখানো সম্ভব আমরা দেখাই। এই যে আমাদের পরিচিত মানুষ আছে, তো আজকের মুরগি কত করে বিক্রি করছে তারা, তো সেটা আমরা শুনবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
এই তো আলহামদুলিল্লাহ। এগুলা কি মুরগি নিয়ে আসছেন?
এটা হলো চেস্টি ফার্মি।
আচ্ছা, এগুলা রানিং নাকি ডেকি?
না ডেকি ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, এটা কত করে পার পিস এগুলা?
আমার পেজ নিয়েন না ভাইয়া। পিস হলো আপনার জোড়া হলো 700 টাকা।
আচ্ছা, চেস্টি ফার্মি জোড়া 700 টাকা করে না?
চেস্টি ফার্মি, চেস্টি ফার্মি। হ্যাঁ, হ্যাঁ, এটা মিশরি ফার্মি।
আচ্ছা, এই যে মিশরি ফার্মি দেখতে পাচ্ছেন, এটাও 700 টাকা করে জোড়া।
এটা জোড়া 700 টাকা।
আর এটা জোড়া 500 টাকা করে।
আর এটা হলো জোড়া 500 টাকা।
আর কি নিয়ে আসছেন আজকে?
জি ফার্মি, অরিজিনাল ফার্মি ভাইয়া, মিশরি। এই সকালে দেশি ছিল, বিক্রি হয়ে গেছে।
এই আজকে না?
দেশিও পাবে, অরিজিনাল দেশি।
দেশি কত করে বিক্রি করছেন?
দেশি হলো আপনার ডিমালাটা 700 600 টাকা পিস।
হ্যাঁ,
আর ডেকিটা হলো 500 টাকা পিস।
আচ্ছা, ফোন নাম্বারটা দেন।
অরিজিনাল দেশি পাওয়া যাবে। 0171 01716022981।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোকেশন কোথায়?
Mirpur 1 নম্বর।
ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন মুরগির হাট বাজারটা আপনাদেরকে, এই যে মুরগি খাঁচা ভরা অনেক মুরগি কিন্তু সবাই নিয়ে বসে আছে। তো কারো প্রয়োজন হলে মিরপুর 1 নম্বর মুরগির হাটে এসে আপনারা দেখতে পারেন মুরগির বাজারটা। এখানে কিন্তু সব ধরনের মুরগি ওঠে, তো কম দামের ভিতরে কিন্তু ভালো কিছু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই আপনারা শুক্রবারে চলে আসবেন। এই হাটটা শুক্রবারে বসে, শুক্রবার সকাল 8টা থেকে দুপুর 3টা পর্যন্ত জমজমাট ভাবে এই হাটটা বসে। কারো প্রয়োজন হলে আপনারা এখানে চলে আসবেন। এখানে কিছু মুরগি আছে, এটা দেখিয়ে আমরা আজকের ভিডিও মুরগির ভিডিও শেষ করে দিব। এখানে এই যে টাইগার মুরগি, এগুলো 120 টাকা করে পার পিস টাইগার মুরগি দেখতে পাচ্ছেন। খাঁচা ভরা অসংখ্য মুরগি আছে, সবই কিন্তু 120 টাকা করে পার পিস। এই যে দেখুন পুলিশ ক্যাপ একটা কিন্তু খাঁচার উপরে ছেড়ে দেওয়া আছে। এই যে পুলিশ ক্যাপ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কিনা হয়েছে কিছু?
হ্যাঁ হয়েছে আলহামদুলিল্লাহ।
যাক, পুলিশ ক্যাপ কি আপনারই নাকি এটা?
হ্যাঁ আমার এক ভাই।
আচ্ছা, এইরকম পুলিশ ক্যাপ কত করে আজকের মার্কেট?
এটা 2500 টাকা।
2500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পুলিশ ক্যাপ, মাত্র 2500 টাকায় কিন্তু এই পুলিশ ক্যাপটা নিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন রানিং। তো এটা জোড়া কত করে? 5000 করে না?
5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এখানকার ব্রাহ্মা গুলা 2000, কলম্বিয়ান ব্রাহ্মা 2000 টাকা করে জোড়া।
এগুলো 2000 টাকা জোড়া, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
আর এখানকার এই যে এগুলা টার্কি 600 টাকা করে জোড়া।
একটা আর কি 600 টাকা জোড়া। হ্যাঁ ফার্মে 250 টাকা পিস, 2.5 মাস বয়স।
আর মিশরি ফার্মি, আচ্ছা এটাও একই।
একই।
আর এই যে সিল্কি,
সিল্কির জোড়া 1500 টাকা,
সিল্কির জোড়া 1500 টাকা। আর তিতি মুরগি, আচ্ছা ফোন নাম্বারটা দিয়ে দেন।
তিতির জোড়া 500। 01880200384, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, লোকেশন? ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকে হাঁস মুরগির হাটের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।